দীর্ঘদিন পর বলিউডে যেন ফিরে এলো সেই পুরনো প্রেমের হাওয়া। মোহিত সুরি পরিচালিত সাইয়ারা মুক্তির পর থেকেই যেন ঢেউ তুলেছে দর্শকের হৃদয়ে। শুধু হৃদয়েই নয়, বক্স অফিসেও উঠেছে রীতিমতো জোয়ার। ছবির মুক্তির সাত দিনের মধ্যেই আয় বা ইনকাম ছুঁয়েছে প্রায় দুশো আটাত্তর কোটি টাকা বাংলাদেশি মুদ্রায়, যা নির্মাণ ব্যয়ের তিন গুণেরও বেশি। প্রেম, সঙ্গীত আর তারুণ্যের সংমিশ্রণে তৈরি এই সিনেমা এখন দক্ষিণ এশিয়ায় আলোচনার শীর্ষে। নবাগত আহান পান্ডে আর অনীত পাড্ডা অভিনীত ছবিটি প্রযোজনা করেছে যশরাজ ফিল্মস। ভারতে মুক্তি পেয়েছে আঠারো জুলাই। এর নির্মাণ ব্যয় ছিল আনুমানিক সাতান্ন কোটি টাকা। প্রথম দিনেই আয় করে সাতাশ কোটি টাকার বেশি, দ্বিতীয় দিনে উনচল্লিশ কোটি, তৃতীয় দিনে একচল্লিশ কোটি টাকা। সপ্তম দিনে কিছুটা ভাটা পড়লেও মোট আয় গিয়ে ঠেকেছে ভারতে প্রায় দুশো উনাশি কোটি টাকা। বিশেষজ্ঞদের মতে, এই সাফল্য বিগত কয়েক বছরের রোমান্টিক ঘরানার ছবির মধ্যে সবচেয়ে চমক জাগানো। তরুণ প্রজন্মের জন্য নির্মিত এই ছবির গল্প যতটা আবেগঘন, তার চেয়েও বেশি আলোচনায় এসেছে ছবির মূল জুটি আহান এবং অনীত। বহুদিন পর বলিউডে এমন এক জুটি পাওয়া গেল, যাদের সঙ্গে দর্শক নিজেকে মিলিয়ে দেখতে পারছে। সিনেমার গানে যেমন প্রেম আছে, তেমনই রয়েছে স্নিগ্ধতা। রোমান্সের দৃশ্যগুলোতেও এসেছে আধুনিক স্পর্শ। ফলে শুধু প্রেক্ষাগৃহেই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেও বইছে সাইয়ারা জোয়ার। গান, সংলাপ, দৃশ্য সবই ভাইরাল। এই সাফল্যের অন্যতম আকর্ষণ আহান পান্ডে। বলিউড অভিনেতা চাঙ্কি পান্ডের ভাতিজা হয়েও প্রচার ও গসিপ থেকে নিজেকে দূরে রেখেছেন তিনি। ক্যারিয়ারের প্রথম ছবিতেই অনন্য এক পরিচিতি পেয়েছেন। প্রচারের মাঠে তাঁকে নামায়নি প্রযোজকেরা। ফলে সাইয়ারা মুক্তির আগে বা পরে কোনো গণমাধ্যমেও দেখা যায়নি তাঁকে। অথচ তাঁর পুরনো ভিডিও, কথাবার্তা, হাসিমুখ ছড়িয়ে গেছে নেট দুনিয়ায়। ভিডিওগুলোতে এক মুহূর্তেই হার্টথ্রব হয়ে উঠেছেন আহান। অনেকেই বলছেন, কোরিয়ান পপ কালচারের দাপটের মাঝেও বলিউডে নতুন এক তারকা জন্ম নিয়েছেন। অন্যদিকে পাঞ্জাবি কন্যা অনীত পাড্ডার পথচলা একটু দীর্ঘ। দুই হাজার বাইশ সালে রেবতীর সেলাম ভেঙ্কি ছবিতে ছোট একটি চরিত্রে দেখা গিয়েছিল তাঁকে। এরপর বিগ গার্লস don't Cry সিরিজে মূল চরিত্রে কাজ করেছেন। কিন্তু পরিচিতির আলো জ্বালল সাইয়ারাই। আহানের মতো অনীতকেও রাখা হয়েছে প্রচারের বাইরে। তবে প্রেক্ষাগৃহে কিংবা অনলাইনে তাদের রসায়ন নিয়ে মুগ্ধতার শেষ নেই। এদিকে সাইয়ারাকে ঘিরে চলছে বলিউড তারকাদের প্রশংসার ঝড়। আমির খান, আলিয়া ভাট, অনিল কাপুর, রণবীর সিং, শিল্পা শেঠি, শ্রদ্ধা কাপুর, বরুণ ধাওয়ান, অনন্যা পান্ডে, সন্দীপ রেড্ডি ভাঙ্গা, কার্তিক আরিয়ান অনেকে তাঁদের সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা জানিয়েছেন ছবির দুই নবাগতকে।
কেউ গানের ভিডিও শেয়ার করছেন, কেউ নিজের অনুভূতি লিখছেন, কেউ বা সরাসরি জানিয়েছেন, বহুদিন পর এমন প্রেমের ছবি মন ছুঁয়ে গেছে। তবে সাইয়ারার সাফল্য নিয়ে রয়েছে ভিন্নমত। কেউ কেউ বলছেন, অতিরিক্ত প্রচার কৌশল আর জনসংযোগের চাপেই ছবিটি এতটা আলোচনায়। YOUTUBE ও ফেসবুকে ইতিমধ্যে দেখা যাচ্ছে নানা নেতিবাচক ভিডিও, যেখানে বলা হচ্ছে ছবিটি যতটা না শক্তিশালী, তার চেয়ে বেশি বিক্রি হচ্ছে গ্ল্যামারাইজড মার্কেটিংয়ে ভর করে। তবে এসব সমালোচনা ছাপিয়েও সত্য এটাই, ছবির নির্মাতা মোহিত সুরি আবারও প্রমাণ করলেন, আবেগ আর ভালো গল্প থাকলে রোমান্টিক ছবি দিয়েও এখনও বক্স অফিস কাঁপানো সম্ভব। সাইয়ারা এখন শুধু সিনেমা নয়, এক ধরনের কালচারাল ফেনোমেনন বলছেন কেউ কেউ। নেট দুনিয়ায় ছবির গান, সংলাপ, দৃশ্য নিয়ে তৈরি হচ্ছে অসংখ্য রিলস। জেনজি প্রজন্মের মনে তৈরি হয়েছে গভীর আবেশ, যেন সারা দুনিয়াই এখন সাইয়ারা জ্বরে কাবু। প্রশ্ন রয়ে যায়, এই সাফল্য কি দীর্ঘস্থায়ী হবে, নাকি কিছুদিন পর এই উন্মাদনা ফিকে হয়ে যাবে? আপাতত সে উত্তর সময়ই দেবে। তবে এক সপ্তাহ পেরোতেই এটা বলা যায়, সাইয়ারা দুই হাজার পঁচিশ সালের বলিউডের সবচেয়ে বড় চমকগুলোর একটি।